ঠিক কোন স্ট্যাটাসে ভারতে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই সংক্রান্ত একটি সংবাদ প্রকাশ করেছে বিবিসি বাংলা। এবং এখানে বলা হয়েছে ভারতের অবস্থান, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন ভারতে গিয়েছিলেন সেদিন যেমন ছিল এখনও ঠিক তেমনই রয়েছে। অর্থাৎ তারা বারবার বলছে পরিবর্তিত পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং পরবর্তীতে জানানো হবে তিনি কোন স্ট্যাটাসে আছেন এবং এই স্ট্যাটাস বিষয়ে আসলে কোনো কথা বলেনি ভারতের পক্ষ থেকে। এখানে সর্বশেষ যে তথ্যটি বলা হয়েছে সেটি হচ্ছে ভারত সরকার ষোলো আগস্ট বিকেলে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত যে সাপ্তাহিক ব্রিফিং হয় সেখানে মুখপাত্র রণধীর জয়সওয়ালকে নির্দিষ্ট প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। সেদিন তার কাছে জানতে চাওয়া হয়েছিল, প্রায় দু সপ্তাহ হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে অবতরণ করেছেন, আপনি কি আমাদের বলতে পারেন তার এই অবস্থানের স্ট্যাটাসটা কি, অর্থাৎ তিনি কি নিয়মিত ভিসা এদেশে আছেন নাকি রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন, নাকি তাকে কোনো ধরনের গৃহবন্দী বা অন্তরীণ অবস্থায় রাখা হয়েছে? প্রশ্নটা এই কারণে করা যে আমরা নানা ধরনের পরস্পর বিরোধী সংকেত পাচ্ছি। তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল টুইট করেছেন যে তিনি মার সাথে দেখা করতে পারেননি। আবার এর পাশাপাশি আমেরিকায় অবস্থানরত তার ছেলের মাধ্যমে শেখ হাসিনা বিবৃতিও জারি করেছেন। ফলে শেখ হাসিনার ভারতে অবস্থানের প্রকৃত স্ট্যাটাস নিয়ে যে বিভ্রান্তি তৈরির অবকাশ হচ্ছে, তার বদলে ভালো হয় যদি পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের জানায় ঠিক কোন শর্তের অধীনে তিনি এদেশে রয়েছেন। যে সাংবাদিক তিনি প্রশ্নটি করেছিলেন তিনি শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী উল্লেখ করেছিলেন। মুখপাত্র কিন্তু তার জবাব দেওয়ার সময় প্রথমে স্পষ্ট করে দেন তিনি সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলছেন। রণধীর জয়সওয়াল তখন বলেন, আমরা গত সপ্তাহে এই বিষয়টি ব্যাখ্যা করেছিলাম যে সাবেক প্রধানমন্ত্রী ভারতে আসার বিষয়টি অনুমোদন করা হয়েছিল খুব স্বল্প সময়ের নোটিশে। এই পরিস্থিতি এখনও ক্রমাগত পাল্টাচ্ছে। এই মুহূর্তে অন্তত তার পরিকল্পনা নিয়ে আমাদের নতুন করে কিছুই জানানো নেই। ষোলো আগস্টের মুখপাত্রের এই বক্তব্যটি ছিল তার দশ দিন আগে, অর্থাৎ ছয় আগস্ট পার্লামেন্টে করা ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্যের হুবহু প্রতিধ্বনি। সেদিন এস জয়শঙ্কর বলেছিলেন, শেখ হাসিনা পাঁচ আগস্ট পদত্যাগের সিদ্ধান্ত নেওয়ার পর খুব অল্প সময়ের নোটিশে তখনকার মতো ভারতে আসার জন্য অনুমোদন চান। একই সঙ্গে শেখ হাসিনার জন্য বিমানের ফ্লাইট ক্লিয়ারেন্সের অনুমতিও চাওয়া হয় বাংলাদেশ কর্তৃপক্ষের তরফে। বাংলাদেশ পরিস্থিতি বর্ণনা করার সময় জয়শঙ্কর সেদিনও এই ইভলভিং অর্থাৎ পরিবর্তনশীল শব্দটি ব্যবহার করেছিলেন। ভারত সরকারের অবস্থানে যে মাঝের কয়েকদিনে এতটুকু পরিবর্তন হয়নি, এই ধরনের বক্তব্য থেকে তা স্পষ্ট। তবে বিবিসি বাংলা একটি বিশ্লেষণ করেছে, তারা বলছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যে অ্যারেঞ্জমেন্টের অধীনে বিভিন্ন ধরনের বলা হয়েছে যে যারা ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্টধারীরা পঁয়তাল্লিশ দিনের মেয়াদে ভিসা ছাড়াই বসবাসের থাকতে পারবে, দুই দেশের পারস্পরিকভাবে এটি রাজি হয়েছে। এ ধরনের একটি চুক্তি স্বাক্ষর হয়েছিল দুই হাজার আঠারো সালের পনেরোই জুলাই এবং পরবর্তীতে এটি এবছরের শুরুর দিকে এটি নবায়ন হয়েছে। এই সমঝোতা অনুযায়ী আসলে যেহেতু শেখ হাসিনার এখনও ডিপ্লোম্যাটিক পাসপোর্ট রয়েছে, সে যেটি এখনও বাতিল করা হয়নি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, সে কারণে তিনি পঁয়তাল্লিশ দিন সেখানে থাকতে পারেন। এখন পর্যন্ত প্রায় পনেরো দিনের মতো হয়েছে। সুতরাং আইনগতভাবে তিনি সে অ্যারেঞ্জমেন্টের আওতায়ও ভারতে থাকতে পারেন বলে বিবিসির সংবাদে বলা হয়েছে। তবে যেহেতু এটি বাতিল হয়নি, তবে সেই দেড় মাসের মধ্যে যদি বাতিল হয়ে যায় প্রধানমন্ত্রীর সেই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, তাহলে কি হবে, তাহলে ভারত কি করবে, সে প্রশ্নেরই উত্তর খুঁজে ফিরছেন বিশ্লেষকরা। Sarwar Hossain, Top News, London.